নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। লাউ দিয়ে এর আগে আমি অনেক রকমের রেসিপি আর শেয়ার করেছি, তবে বাঙালির সবথেকে প্রিয় যে রেসিপি সেই রেসিপিটা আজ অবধি আমি শেয়ার করে উঠতে পারিনি। তাই ভাবলাম আজকে এই রেসিপিটা সকলের সাথে শেয়ার করে নেব। প্রথমে লাউ ঝিরিঝিরি করে কেটে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। লাউ হাত দিয়ে টিপলে দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব আদা পেঁয়াজ রসুনের। আর দিয়েছি কড়াইতে এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। খুব বেশি না, অল্প চিংড়ি মাছ দিয়েছি, তবে যে যার পছন্দ মতো চিংড়ি মাছের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়ে মাছগুলো আমি তুলে আলাদা করে সরিয়ে রাখবো। এবার ওই একই কড়াইতে দু তিন চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। ফোড়ন দিয়ে এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আগে থেকে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই বাটা মশলা কড়াইতে ঢেলে দিয়েছি। এর সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চা চামচ করে। লাল ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচের একটু কম, তবে লঙ্কার পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারো। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু বাঙালি রান্নাগুলো খেতে বেশি ভালো হয়। আচ্ছা, পরপর কিন্তু আরও দুটো মশলা আমি মিশিয়ে নিয়েছি, সেটা হচ্ছে হাফ চামচ করে হলুদ আর গরম মশলার গুঁড়ো। এবার ঢাকা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেহেতু আমি গুঁড়ো গরম মশলা ইউজ করেছি, তো আমি মশলা কষানোর সময় গরম মশলাটা গরম মশলার গুঁড়ো যেটা সেটা মিশিয়ে নিয়েছি, এতে কিন্তু রেসিপির টেস্টটা বেশি ভালো হয়। তো মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ মিশিয়ে নিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করা লাউ। তো লাউটা দিয়ে ভালো করে চিংড়ি মাছের সাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লাউ আমি কড়াইতে সেদ্ধ করেছি, চাইলে কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে খুব ঝটপট এই রেসিপি বানিয়ে ফেলতে পারবে। আচ্ছা, লাউ যখন সেদ্ধ করেছিলাম তখন আমি লবণ মেশাইনি, বা মশলা যখন কষেছি তখন লবণ মেশাইনি। এ সময় আমি লবণটা মিশিয়ে নিলাম। যখন আমি লাউ আর চিংড়ি মাছ মিশিয়েছি এর সাথে স্বাদ মতো নুন মিশিয়ে এবার ঢাকা দিয়ে সবজিটা খুব ভালো করে মজিয়ে নিতে হবে, যাতে লাউ আর চিংড়ি খুব বেশ মাখা মাখা তৈরি হয়ে যায়। আমি এরকমভাবে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম, একদম কম আঁচ করে ঢাকা দিয়ে মশলার সাথে চিংড়ি আর লাউটা খুব ভালো করে মজিয়ে নিতে হবে। লাউ কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, আর একটু ভালো করে মজে গেছে। আর একটু ঝোল ঝোল যদি থাকে সেটাকে টানিয়ে নিতে পারো। আমি আজকে একটু ঝোল ঝোল থাকবে এরকমই রেখেছি। এর সাথে আমি একটু চিনি দিয়েছি, লাউয়ের তরকারিতে কিন্তু একটু চিনি দিলে বেশ ভালো লাগে। এর সাথে আমি দিয়েছি এক চামচ মতো ঘি দিয়েছি। লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গলে যাওয়ার পর কিন্তু চিনি মেশাতে হবে, না হলে কিন্তু লাউ সেদ্ধ হতে চায় না। সব শেষে ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এতে রেসিপির টেস্ট আর ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে। এরপর এক মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে।
তো বন্ধুরা দেখে নিলে কত সহজেই সামান্য সাধারণ কিছু মশলা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লাউ চিংড়ির রেসিপি। lau chingri recipe কিন্তু বাঙালির রান্নাঘরে বেশ প্রচলিত, পপুলার আর বেশ পুরনো দিনের একটা রান্না। তো এই পুরাতনী স্টাইলের লাউ চিংড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেদিন এই রেসিপিটা তৈরি করি লাউ চিংড়িটা, সেদিন কিন্তু এই ভাতের সাথে আমি আর কোনো কিছুই লাগে না, একমাত্র এই একটা রেসিপি দিয়েই কিন্তু আমি ভাত খেয়ে ফেলি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।